রাজধানীর খামারবাড়িতে বাংলাদেশ খ্রিস্টান ফোরাম আয়োজিত ইস্টার পুনর্মিলনী ও শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে কথা বলছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
ভালো যে কয়েকটা স্কুল আছে, সে কয়েকটা স্কুল কিন্তু পরিচালনা করেন এই খ্রিস্টীয় ধর্মের নেতারা বা মানুষেরা। এবং আমার সৌভাগ্য যে আমার দুই মেয়েই হোলি ক্রস স্কুলে পড়াশোনা করেছে। এটা আমরা দেখি ওই স্কুল থেকে যে শিক্ষাটা তারা নিয়ে এসেছে, পরবর্তী জীবনে তাদের সেই শিক্ষাটা অনেক বেশি কাজ করে। আমি দুদিন আগে আমার শহরে গিয়েছিলাম ঠাকুরগাঁয়ে, সেখানে একটি খ্রিস্টীয় মিশন আছে। আমার হঠাৎ করে মনে হলো যে অনেকদিন সেই মিশনে যাওয়া হয়নি, তা আমি সেই মিশনে যাব। অনেক দিন পরে, প্রায় 15-16 বছর পরে, কারণ 15 বছর আবার আমাদের বিগত সরকার আমাদের এই সমস্ত প্রতিষ্ঠানগুলোতে ঠিক যেতে দিত না, অ্যালাউ করতো না। তো আমি সেই মিশনের পাশেই স্কুলে ঢুকে আমি অভিভূত হয়ে গেলাম। একটা অপূর্ব সুন্দর একটা শিক্ষা প্রতিষ্ঠান এবং তার মাঠ, তার ভবনগুলো। তখন ভেতরে গিয়ে যখন অনুষ্ঠানে যোগ দিলাম, সেখানে আমি আরও অভিভূত হলাম যে সেখানে প্রায় শতকরা 90 জনই হচ্ছে আপনার মুসলিম ধর্মের লোক। এবং স্কুলটির নাম হচ্ছে মাদার তেরেসা স্কুল। তারা যে সঙ্গীতগুলো পরিবেশন করলো, তারা যে কথাগুলো বললো, সিস্টাররা যে সমস্ত কথাগুলো বললেন, এটা সম্পূর্ণভাবে আমাকে অভিভূত করেছে। আমি সেই জন্যেই যে কথাটা বলতে চাই যে আসলে ধর্ম দিয়ে কখন বিভাজন করা উচিত নয়। আমাদের কাছে ধর্ম হচ্ছে আমাদের কাছে, আমার কাছে, আমাকে একজন ভালো মানুষ হওয়ার জন্য ধর্ম আমাকে আপনার শিক্ষা দেয়। সমাজে যেন আমরা সেটাকে নিয়ে বিভাজন সৃষ্টি না করি, বরঞ্চ সেটা যেন ঐক্য সৃষ্টি করি, সেই কাজটাই আমাদের হওয়া উচিত। প্রতিটি ধর্মই কিন্তু আপনার ঐক্যের কথা বলে, ভালোবাসার কথা বলে, প্রেমের কথা বলে। খ্রিস্টান ধর্ম নিঃসন্দেহে আমাদের দেশে শুধু নয়, সমগ্র পৃথিবীতে মানুষকে ঐক্যবদ্ধ করবার জন্যে, ভালোবাসার একটা পৃথিবী তৈরি করবার জন্য তারা কাজ করছে। আমি এই সুযোগে আমি দুঃখ প্রকাশ করতে চাই এবং আমার শোক প্রকাশ করতে চাই যে মাত্র কয়েকদিন আগে আপনাদের ধর্মের সবচেয়ে বড় ধর্মগুরু আপনার পোপ ফ্রান্সিস তিনি পরলোক গমন করেছেন। সেই জন্যে আমরা